হ্যালো সবাইকে, আমার Piku's Lifestyle তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আজ থেকে সাত মাস আগের video. যখন আমি বাড়ি গিয়েছিলাম তখন আমার না মামার মেয়ের জন্মদিন ছিল। তো আমি যখন ছিলাম তখনই জন্মদিন ছিল, তো সেই জন্যে না। তো এখানে দেখো এইটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে ভাই, আর এটা হচ্ছে ঐশী। তো দেখো এই ভিডিওটা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
Happy birthday dear Naruhi.
R C. কি কয়?
এই কাইতে ওইতে ভাইকে দে, তারপরে ওসিকে দে, নয়নকে দে।
হচ্ছে সেই সময়ের video. তো আমি না ভাবলাম যে ভিডিওটা আছে ডিলিট করে দেবো, তার থেকে না আমি তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা থেকেও যাবে আর তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, আর ঐশীও বড় হলে দেখতে পারবে, যখন আমার বোন ভাই বড় হবে তখনও দেখতে পারবে, সেই জন্যই শেয়ার করছি। আর দেখো এখানে হচ্ছে দেখো কেক কাট হয়ে গিয়েছে, তারপর হচ্ছে ধান দুব্য দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে ওরা না কেক কাটের জন্য অনেকটাই তাড়াহুড়ো করছিল, যেহেতু তো বাচ্চা মানুষ সেই জন্য না ওরা অনেকটাই তাড়াহুড়ো করছিল। আর হ্যাঁ, এই বার্থডেটা না ওরকমভাবে করাই হয়নি, প্ল্যান করে যে না Birthday করবো এরকমভাবে করলে তো অন্যরকমভাবে করা হতো, এটা শুধু নিয়ম ওদের জন্য। আর ঐশী ছিল বলে একটা কেক কাটলো, তাছাড়া আর কোনো রকম কোনো প্ল্যান ছিল না যে Birthday করা হবে। এমনিতেও না Birthday করে না, ওই কেকটা কেটে রাখে এই করে, তাছাড়া কিচ্ছু করে না। তো এবার যেহেতু ঐশী আছে আমি আছি, সেই জন্য একটা কেক এনে এইভাবেই আমরাই করছিলাম আর কি, সবাই মিলে ফুর্তি করে, তাছাড়া কিচ্ছু না। এখন তো মাঘ মাস, মাঘ মাসে তো অনেকটাই শীত। তো দেখো এবার হচ্ছে আমি একটু আশীর্বাদ করছিলাম। তো এখানে আমার পায়ে মোজা, গায়ে চাদর, খুব মানে শীত ছিল তখন, যেহেতু এখন গরমের দিন তো ভিডিওটা দেখছি না নিজেরই কেমন লাগছিল। তো তখন যেহেতু প্রচণ্ড শীত ছিল, ঘরটা না নতুন ঘর তো হচ্ছিল, কমপ্লিট হয়নি এখনও, সেই জন্য না লাইট কম ছিল বলে না লাইটের অনেকটা দেখো ভিডিওতে অন্ধকার অন্ধকার মনে হচ্ছে লাইটের কমের জন্য। আর এখানে দেখো ওরা খেতে বসে গিয়েছে সবাই মিলে, এটুকুতে না অনেক খুশি, যেহেতু বাচ্চা মানুষ মানে অল্পতেই ওরা না অনেক খুশি হয়ে যায়।
আর কি দিয়েছে? ঐশী, ঐশী।
তো দেখো এটা হচ্ছে মানে বার্থডের পরের দিনের video. তো এখানে দেখো এই বারান্দাটাতে না ঝোলা বাঁধা আছে, তো যেহেতু আমার ভাই খেলে মানে মামার ছেলেটা খেলে, তো এখানে ঐশী গেলে ঐশীও খেলা করে। আর এটা না এই ঘরে থাকা হয় না, এই ঘরটা ভেঙে ফেলা হবে। আর ঐশী দেখো এখানে খুব সুন্দর দোলনা মানে দোল দোল করতে খুব পছন্দ করে, কারণ হচ্ছে দেখো আমাদের এখানে তো ওরকম জায়গায় নেই যে দোলনা বেঁধে দেবে ওকে, তো সেই জন্য দোলনা ওকে করিয়ে দেওয়াও হয়নি। ওই তো কখনো যদি পার্কে যাওয়া হয় তখন একটু দোল দোলনা করে আর কি পার্কে গিয়ে, তাছাড়া এমনি করতে পারে না। আর আমাদের বাড়িতে যেহেতু এরকম কাপড় দিয়ে বাঁধা আছে, তো বাড়িতে গেলে না ও অনেকটাই খুশি হয়।
খেলা করছো?
আর এখানে দেখো ওরা খেলা করছিল যে ওই বিস্কুট কার আগে কে খেতে পারে এরকম একটা ব্যাপার।
রুদ্র কি করছো?
আর হ্যাঁ ওইখানে গিয়ে না ওর বয়সের মানে অনেক বাচ্চারা আছে, তো যখন ও যায় সবাই মিলে চলে আসে।
ও, তোমরা দুজন খেলা করছো? কি খেলা?
আর দেখো আমাদের ওইখানে না ওরকমই হয়, সবার বাড়িতে সব বাচ্চারা চলে আসে খেলা করে, ঐশী অনেক খুশি হয় আর কি ওইখানে গেলে। আর আমাদের এই বাড়িতে ধরো তো ওরকমটা হয় না, ঐশী একা একাই থাকে বেশিরভাগ, ঐশী একা একাই খেলা করে, বাড়ির ভেতরেই থাকে, বাইরে তো যায় না।
আচ্ছা, বেবি কোথায়?
তো এখানে গেলে না ও অনেকটাই খুশি হয়।
নিয়ে আসো।
আর এখানে দেখো ওরা দুজনা খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার না টুপি পড়ছে। ও পায়েস টেস্টি। আচ্ছা তোমরা।
ভিডিওটা না আমার।